আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন নর্থ কোরিয়া সর্বদা বিশ্বের আলোচনায় থাকে, কিন্তু আজকের ভিডিওতে আমরা এমন এক ঘটনার কথা বলবো যা আপনাকে সত্যিই অবাক করবে। কিম জং উন, যিনি তার কঠোর নিয়ম এবং শাসনের জন্য পরিচিত, সম্প্রতি ইসলাম এবং কোরআন সম্পর্কিত একটি এমন সিদ্ধান্ত নিয়েছেন যা শুনে আপনার হৃদয়ে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হবে। তিনি কি এমন বলেছেন যা মুসলিমদের জীবনে এত বড় পরিবর্তন আনতে পারে? সেই সঙ্গে থাকছে একটি বিশেষ কোরআনের আয়াত যা এক চমকপ্রদ ঘটনার মাধ্যমে বিশ্বের সামনে এসেছে, যে ঘটনাটি সারা বিশ্বের মানুষকে অবাক করে দিয়েছে এবং নর্থ কোরিয়ার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই তথ্যগুলো আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দিতে পারে। তবে একটাই অনুরোধ, অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন এবার ভিডিওর দিকে এগিয়ে যাই। প্রথমেই জানিয়ে রাখি, নর্থ কোরিয়া পূর্ব এশিয়ার একটি শক্তিধর দেশ। পৃথিবীতে এই দেশটি একমাত্র এমন দেশ যেখানকার মানুষেরা সঠিক বা ভুল নিয়ে খুব একটা পরোয়া করে না। এখানে ছোট ছোট বিষয় নিয়ে এমন সব অদ্ভুত নিয়ম রয়েছে যা না মানলে সেখানকার নাগরিকদের মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে। এর কারণ হলো, আমরা সবাই জানি যে কিম জং উন একজন স্বৈরাচারী শাসক। দুই হাজার এগারো সাল থেকে ক্ষমতায় আসার পর থেকেই তিনি আন্তর্জাতিক মহলে একজন স্বৈরাচারী হিসাবে পরিচিতি পেয়েছেন। কিম জং উনের অদ্ভুত নিয়মগুলো প্রায়ই আন্তর্জাতিক মিডিয়াতে আলোচনার বিষয় হয়ে থাকে। আপনাদের জানিয়ে রাখি, নর্থ কোরিয়াতে কিম জং উনের হুকুম ছাড়া একটি পাতাও নড়ে না। অর্থাৎ নর্থ কোরিয়ায় যা কিছু ঘটে সব কিছু কিম জং উনের নির্দেশে হয়ে থাকে, তার অনুমতি ব্যতীত সেখানে কিছুই হয় না। যে কেউ একবার নর্থ কোরিয়ায় প্রবেশ করলে তাকে আর বের হওয়ার অনুমতি দেওয়া হয় না। এই কঠোর নিয়মের কারণে নর্থ কোরিয়ায় কেউ যেতে পছন্দ করে না। সেখানে মানুষের ধর্ম কি হবে, তারা কি ধরনের পোশাক পরবে, ঘর থেকে বের হতে পারবে কি না, এমনকি কেবল সুন্দর নারীদের কাজের জন্য ভাড়া করা, এইসবই কিম জং উনের সিদ্ধান্ত অনুযায়ী হয়। এজন্য যদি কেউ নর্থ কোরিয়াকে একটি উন্মুক্ত জেলখানা বলে, সেটি মোটেও ভুল হবে না। আর এই জেলখানার জেলার হচ্ছেন স্বয়ং কিম জং উন। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দেই দু হাজার পনেরো সালে নর্থ কোরিয়ায় কতজন মুসলিম বসবাস করতেন এবং বর্তমানে কতজন রয়েছেন। সেই সঙ্গে মুসলমানদের নিয়ে কিম জং উন যে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছেন সেটাও জানাবো। একটি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী দু হাজার পনেরো সালে নর্থ কোরিয়ার মোট জনসংখ্যা ছিল দুই কোটি একষট্টি লাখ, যার মধ্যে চার লাখ এগারো হাজার জন ছিলেন খ্রিস্টান। প্রায় একই সংখ্যক বৌদ্ধ ধর্মের অনুসারীও ছিল।
কিন্তু মুসলমানদের কথা বলতে গেলে দু হাজার পনেরো সালে নর্থ কোরিয়াতে প্রায় তিন হাজার মুসলমান বসবাস করতেন। বর্তমানে সেই সংখ্যা বেড়ে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি পৌঁছেছে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে নর্থ কোরিয়ায় যখন কোনো মসজিদে আজান দেওয়া হতো তখন আজানের আওয়াজ শুধু মসজিদের ভিতরেই সীমাবদ্ধ থাকত। মসজিদে যে লাউড স্পিকার ব্যবহার করা হতো সেগুলোর আওয়াজও মসজিদের বাইরে যেত না। কিন্তু সাম্প্রতিক সময়ে কিম জং উন সিদ্ধান্ত নিয়েছেন যে মসজিদের উপরে লাউড স্পিকার লাগানো যাবে, যাতে সেখানে বসবাসকারী মুসলমানরা আজানের আওয়াজ সুস্পষ্টভাবে শুনতে পারেন। আরেকটি খুশির খবর হলো, নর্থ কোরিয়ার সুপ্রিম কোর্টও মসজিদের উপর লাউড স্পিকার লাগানোর অনুমতি দিয়েছে। এখন নর্থ কোরিয়ার বসবাসরত মুসলমানরা আজানের শব্দ শুনে মসজিদে নামাজ পড়তে যেতে পারবেন। এবার আপনারা হয়তো ভাবছেন, নর্থ কোরিয়ায় হঠাৎ এত পরিবর্তন কিভাবে এলো? কিম জং উন হঠাৎ মুসলমানদের নিয়ে এত বেশি ভাবছেন কেন? তাহলে আমরা আপনাদের এর পিছনে আসল কাহিনী জানিয়ে দিচ্ছি। যখন নর্থ কোরিয়ায় এই ঘটনাটি ঘটেছিল এবং তা জনপ্রকাশে আসে, তখন থেকেই কিম জং উন মুসলমানদের পক্ষে কাজ করা শুরু করেন। আর সেই ঘটনাটি হলো, একদিন নর্থ কোরিয়ায় একটি অদ্ভুত ও কঠিন সমস্যা দেখা দেয়। বন্ধুরা, আপনারা শুনবেন কোরআনের একটি আয়াতের মাধ্যমে কিভাবে সেই সমস্যার সমাধান হয়ে যায়, যা দেখে শুধু ডাক্তাররাই নয় বরং সেখানে উপস্থিত সকলেই অবাক হয়ে যান এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। এমনকি কিম জং উনও যখন এই বিষয়ে জানতে পারেন তখন তিনিও হতবাক হয়ে যান এবং আল্লাহর কুদরতের সামনে নত স্বীকার করতে বাধ্য হন। ঘটনাটি ছিল নর্থ কোরিয়ার একটি হাসপাতালে, যেখানে দুইটি ডেলিভারি একসঙ্গে হয়। একজন নারী একটি ছেলে সন্তান এবং অপর নারী একটি মেয়ে সন্তান জন্ম দেন। তখন সেই হাসপাতালের নিয়ম অনুযায়ী শিশুদের জন্মের পর তাদের মায়ের নামের ট্যাগ তাদের হাতে লাগিয়ে দেওয়া হতো। কিন্তু সেই দিন কর্তব্যরত নার্সটি ব্যস্ততার কারণে বাচ্চাদের হাতে ট্যাগ লাগাতে ভুলে যান। ফলে দুইটি শিশু অদল বদল হয়ে যায় এবং কে কার সন্তান তা নির্ধারণ করা কঠিন হয়ে পড়ে। এই অবস্থায় হাসপাতালের ডাক্তাররা চিন্তিত হয়ে পড়েন, কারণ তারা কোনো সমাধান খুঁজে পাচ্ছিলেন না। তখনই এক ডাক্তারের মনে পড়ে যে হাসপাতালে একজন ইরানি মুসলিম ডাক্তার আছেন, যার নাম ছিল আহমেদ। সেই ডাক্তার আহমেদের কাছে গিয়ে তারা বলেন, আপনি তো বলতেন কোরআনে সব সমস্যার সমাধান রয়েছে, এবার আপনি আমাদের এই সমস্যার সমাধান করে দেখান।
ডাক্তার আহমেদ তাদের কথা শুনে হাসতে লাগলেন এবং বললেন, অবশ্যই কোরআনে সব সমস্যার সমাধান রয়েছে। আমি আপনাদের এই সমস্যার সমাধান বলবো, তবে আমাকে কিছুটা সময় দিন। এরপর তিনি বড় বড় আলেমদের সঙ্গে যোগাযোগ করলেন এবং তাদের কাছ থেকে সমস্যার সমাধান চাইলেন। আলেমগণ মনোযোগ দিয়ে পুরো ঘটনাটি শুনলেন এবং বললেন, কোরআনে এই সমস্যার সমাধান লুকিয়ে আছে। আলেমগণ কোরআনের সূরা ইউনুসের একটি আয়াতের কথা উল্লেখ করেন। কোরআন মাজিদের একটি সূরা রয়েছে, সূরাটির নাম সূরা ইউনুস। সূরা ইউনুসের একটি আয়াতের উপর পরীক্ষা চালালে দেখা যায় সেখানে এই সমস্যার সমাধান রয়েছে। আর সেই আয়াতটির তরজামা হলো, একজন পুরুষের অংশ দুইজন নারীর সমান, অর্থাৎ ছেলে বাচ্চার মায়ের বুকের দুধের গুণ মেয়ে বাচ্চার মায়ের বুকের দুধের গুণের দুই গুণ বেশি হয়ে থাকে। এরপর সেই আলেমগণ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়কার একটি ঘটনার বর্ণনা করে বলেন যে নুজাহাতুল মাজালিস জিলদ নাম্বার দুই এবং সাফা নাম্বার তিনশো পঞ্চান্নতে বর্ণনা করা হয়েছে। সেই আলেম বলতে লাগলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলেও এমন একটি ঘটনা ঘটেছিল। দুজন নারী একসঙ্গে সন্তান প্রসব করেছিলেন। তখন রাত ভীষণ গভীর ছিল। একজন নারীর ছেলে এবং অপর নারীর মেয়ে হয়। ঘুটঘুটে অন্ধকারের জন্য তারা বুঝতে পারে না আসলে কোন বাচ্চাটা কোন নারীর, অর্থাৎ কোন নারীর ছেলে সন্তান হয়েছে আর কোন নারী মেয়ে সন্তান জন্ম দিয়েছে। এই কারণে দুইজন নারীর মধ্যে ঝগড়া সৃষ্টি হলো। দুজনেই দাবি করতে লাগলো যে তাদের ছেলে হয়েছে। ধীরে ধীরে এই ঘটনাটা অনেক বড় হয়ে গেল, আর সেই জন্য তাদের দুজনকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির করা হলো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দুজনেই বলতে লাগলেন, ছেলে সন্তানের মা আমি হয়েছি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের মন্তব্যই মনোযোগ দিয়ে শুনলেন। এরপর তিনি তাদেরকে বললেন, তোমরা দুজনেই তোমাদের বুকের দুধ বের করে কিছুটা আমার সামনে নিয়ে এসো। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো সেই দুজন মহিলা গোপনে গিয়ে নিজেদের দুধ বের করে নিয়ে আসলেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদের দুজনের দুধ পরিমাপ করতে লাগলেন। দেখা গেল যে একজন নারীর দুধ অপরজনের থেকে দ্বিগুণ। তারপর তিনি বললেন, যেই নারীর দুধ ওজনে দ্বিগুণ হয়েছে, অর্থাৎ বেশি ভারী হয়েছে, ছেলে সন্তান সেই নারীরই। এই সিদ্ধান্ত শুনে মানুষ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আপনি এই সমস্যা এক নিমিষে কিভাবে সমাধান করলেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, মহান আল্লাহ তাআলা মানুষকে সমস্ত কিছুতেই শ্রেষ্ঠত্ব দান করেছেন। এমনকি খাবারে একজন পুরুষের অংশ দুজন নারীর সমান হয়ে থাকে। ওই হিসেবে আমি চিন্তা করলাম, যেই মায়ের বুকের দুধ ওজনে ভারী, অর্থাৎ ওজন বেশি, ছেলে সন্তান ওই মায়েরই হবে। এই জন্য আমি এই সিদ্ধান্ত নিতে পেরেছি। তো বন্ধুরা, আলেমদের কাছে এই ঘটনা শোনার পর ডক্টর আহমেদ অন্যান্য ডাক্তারদের কোরআনের সেই আয়াত সম্পর্কে জানালেন এবং আয়াতটির উদ্দেশ্য সঠিকভাবে ব্যাখ্যা করে তাদের বোঝানোর চেষ্টা করলেন। তিনি স্পষ্টভাবে আয়াতের অর্থের ব্যাখ্যা করে বললেন, কোরআনের নির্দেশ অনুসারে দুইজন মায়ের বুকের দুধের ওজন করতে হবে এবং যে মায়ের দুধের ওজন দ্বিগুণ হবে সেই মায়ের ছেলে সন্তান হয়েছে। এরপর তারা দুইজন মায়ের বুকের সমপরিমাণ দুধ নিয়ে ওজন করলেন এবং দেখা গেল দ্বিতীয় মায়ের দুধের ওজন প্রথম মায়ের তুলনায় দ্বিগুণ। এতে গ্লুকোজ ও ভিটামিনের পরিমাণও দ্বিগুণ বেশি ছিল। এভাবে প্রমাণ হয়ে গেল যে ছেলে সন্তান কোন মায়ের এবং মেয়ে সন্তান কোন মায়ের, অর্থাৎ বাচ্চা দুটোর ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এরপর ডক্টর আহমেদ বাকিদের উদ্দেশ্যে বলেন, আমাদের পবিত্র কোরআন বলেছে যে একজন পুরুষের সমান দুইজন নারী হয়ে থাকে, এমনকি খাবারের ক্ষেত্রেও। এই ঘটনা পর্যবেক্ষণ করে ওই হাসপাতালের ডাক্তাররা বুঝতে পারেন যে বিজ্ঞানের উপরে কোরআনের অবস্থান কতটা মহান এবং পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান পবিত্র কোরআনে রয়েছে। এরপর সেই হাসপাতালে উপস্থিত সকল ডাক্তার ইসলাম গ্রহণ করতে আগ্রহী হয়ে ওঠেন, কিন্তু কয়েকজন ডাক্তার তখনও দ্বিধাগ্রস্ত ছিলেন। তারা বাচ্চাদের পিতার ডিএনএ টেস্ট করতে চাইলেন। ডিএনএ টেস্টের মাধ্যমে তারা নিশ্চিত হতে চাইলেন যে কোরআনের ব্যাখ্যা এবং বাস্তবতার মধ্যে সত্যি মিল রয়েছে কি না। এরপর বাচ্চাদের এবং তাদের পিতাদের স্যাম্পল নিয়ে ডিএনএ টেস্ট করানো হয়। যখন টেস্টের রিপোর্ট আসে তখন দেখা যায় বাচ্চাদের এবং তাদের পিতাদের ডিএনএ একদম মিলে গিয়েছিল, ঠিক যেভাবে কোরআন নির্দেশ করেছে। এই বিস্ময়কর ঘটনা দেখার পর সেখানে উপস্থিত সকল ডাক্তাররাই কলেমা পাঠ করে মুসলমান হয়ে যান। শুধু তাই নয়, এই ঘটনাটি হাসপাতালের বাইরে ছড়িয়ে পড়লে আরও অনেক মানুষ ইসলাম ধর্মের প্রতি অনুপ্রাণিত হন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। বন্ধুরা, এই ঘটনাটি প্রমাণ করে দেয় যে কোরআনের জ্ঞান শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানবতার জন্য এক চিরন্তন পথ প্রদর্শক। কিম জং উনের সাম্প্রতিক সিদ্ধান্ত এবং কোরআনের সেই বিশেষ আয়াত শুধু মুসলমানদের জন্যই নয়, বরং সমগ্র বিশ্বের জন্য এক মহা শিক্ষা হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার মাধ্যমে দেখা গেল যে যখনই আমরা সমস্যার সম্মুখীন হই তখন আল্লাহর কিতাবে সবসময় সমাধান থাকে। কোরআনের এই অদ্ভুত ও প্রাজ্ঞপূর্ণ সমাধান যেমন নর্থ কোরিয়ার মানুষদের কাছে ইসলামের সত্যতা প্রকাশ করেছে, তেমনি আমাদের জন্য এটি এক মহামূল্যবান শিক্ষার উপলব্ধি।
বন্ধুরা, আমাদের জীবনেও অনেক কঠিন পরিস্থিতি আসে, আর সেগুলোর সমাধান যদি আমরা আল্লাহর বাণীতে খুঁজি তবে অবশ্যই আমাদের পথ সহজ হবে। ইসলামের এই শান্তি এবং প্রজ্ঞা যদি আপনি বিশ্বাস করেন এবং মনে করেন যে ইসলাম একদিন পৃথিবীর প্রতিটি ঘরে ঘরে পৌঁছাবে, তবে এই ভিডিওটি লাইক করুন, আপনার প্রিয়জন এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই মহান শিক্ষার অংশ হতে পারে। আমরা প্রতিটি মানুষকে এই শান্তির পথে আমন্ত্রণ জানাই। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে প্রচালিত করুন এবং আমাদের অন্তরে ইসলামের আলো ছড়িয়ে দিন। আমিন সুম্মা আমিন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি এবং নিজের আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।